ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ, মানে কোনো ধরনের ফাটা সেরা বা স্ক্র্যাচ কিন্তু নেই। ব্যাকগ্লাসে দেখেন যে মডেল ইয়ার মেনশন করা আছে, জাপানি যে টয়োটা স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, তাছাড়া গ্রেটিং স্টিকারে কিন্তু ব্যবহার করা হয়েছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এবং গাড়িটিতে পেয়ে যাচ্ছেন দুটি পাওয়ার ডোর। আর গাড়িটি একদম টিপটপ কন্ডিশনে নব্বই লিটার এলপিজি কনভার্সন সহকারে কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। গাড়িটিতে সামনে কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে, ফগল্যাম্প সহকারে পাচ্ছেন এবং সামনে গ্রিলটিও মনোগ্রামযুক্ত, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইটটি পাবেন। প্রত্যেকটি গ্লাসে Toyota sticker, Japanese sticker, B R T এর স্টিকার সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটিতে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িতে পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে। ডোরের পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই।
জি
দেখেন ভিতরের ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায়, wooden interior, nickel door handle, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। স্টারিং সহকারে কিন্তু উডেন রয়েছে গাড়িটির।
জি
নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে। সেন্ট্রাল এসি এইট সিটার একটি গাড়ি,
আচ্ছা, এবং ডোর পাওয়ার,
জি পাওয়ার ডোর সহকারে পাচ্ছেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার আছে বাবু ভাই। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ, মানে কোনো ধরনের ফাটা সেরা বা স্ক্র্যাচ কিন্তু নেই। ব্যাক গ্লাসে দেখেন যে মডেল ইয়ার মেনশন করা আছে, জাপানি যে টয়োটা স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, তাছাড়া গ্রেটিং স্টিকারে কিন্তু ব্যবহার করা হয়েছে। অবশ্য আপনার কিছু ভিডিওতে কিন্তু আমি দেখছি যে স্টিকারগুলো নাকি লাগানো যায়, অনেক অনেক কমেন্টস করছে। তো লাগানো যায় অরিজিনাল যে স্টিকারগুলো, এগুলোর উপরে কিন্তু হাত এরকম দিলে কিন্তু উঠবে না, ডুপ্লিকেটগুলো কিন্তু উঠে যাবে। অবশ্য আপনার প্র্যাকটিক্যালি দেখলেও বুঝবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে। নাম্বার প্লেট দুটো কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের একটি গাড়ি। দেখা যায় সাইডের যে পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল পার্টিশন, কারণ কাজ করলে বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই পার্টিশন একুরেট কিন্তু থাকবে না। নিচের ফিটিংস দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর একদম রেডি অবস্থায় কিন্তু এলপিজি কনভার্সন সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন গাড়িটি। সিলিং এর কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে।
এই পাঁচটা ভাই
ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে বডি সহকারে কিন্তু পাবেন, কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু নেই। নর্মালি কিন্তু এই ক্রোসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশন কিন্তু অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন, জাপানিজ স্টিকার সহকারে। আর ডান সাইডে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে গাড়িটির।
আচ্ছা।
এগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে বাবু ভাই।
আচ্ছা, সিট কভার নতুন ভাই।
নতুন সিট কভার রয়েছে গাড়িটিতে, central A C সহকারে, Two ডোর পাওয়ার।
এবং central A C, two door power.
দেখেন যে এই যে পার্টিশনগুলো, এগুলো কিন্তু অরিজিনাল পার্টিশন।
জি
আর এই পাঁচের মডেলের চারের মডেলের দেখতে কিন্তু একই রকম মনে হইলেও কিন্তু ভার্সন কিন্তু টোটালি আলাদা। এটা কিন্তু সিভিটি ভার্সনের গাড়ি, মানে নিউ শেপের যত গাড়ি আসছে আজ পর্যন্ত, যত গাড়ি আছে মার্কেটে, সবই কিন্তু সিভিটি গিয়ারে ব্যবহার করা থাকে।
জি
আর সিভিটিতে কিন্তু নর্মালি হয় কি যে রেডি পিক আপ যেটাকে বলে, বা পারফরমেন্সটা একটু ভালো থাকে, বেটার পারফরমেন্স থাকে। তো এটা নিউ শেপের একটি গাড়ি, দেখেন যে স্টিয়ারিং হুইল সহকারে কিন্তু আপনার উডেন রয়েছে। আর পাওয়ার ডোর কিন্তু আপনি চাইলে ড্রাইভিং সিটে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা ব্যবহার আছে, সম্পূর্ণ উডেন ডেকোরেশন রয়েছে, সিলিকন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। তো হয়তোবা আপনাদের কনফিউশন থাকতে পারে যে এসি পারফরমেন্সটা কেমন আছে। আলহামদুলিল্লাহ এসি পারফরমেন্স কিন্তু খুবই ভালো, যেহেতু দুই হাজার সিসির গাড়ি, ডুয়েল এসির গাড়ি, আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স এসির পাবেন। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার আছে বাবু ভাই, টিন বডি বলি না আমরা, টিন বডি কিন্তু দেখেন জাপানিজ স্টিকার, সাইডের পার্টিশন মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতর।
জি জি
চেসিসের সাইড দেখেন, এগুলো অরিজিনাল কালার, মানে আফটার মার্কেট কিন্তু কালার কিন্তু করা হয়নি, একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে দুই হাজার C C V V T I engine, original C V T gear এবং ড্রাই একটি স্ট্রং ব্যাটারি রয়েছে, এলপিজি কনভার্সন করা আছে নব্বই লিটারের।
আচ্ছা।
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। তো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার এই টয়োটা নোয়া গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়ি দেখার পরে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ নেগোশিয়েট করব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।